আগামীকাল থেকে আমি আল্লাহর পথে চলবো, আগামীকাল থেকে আমি নামাজ আদায় করব, আগামীকাল থেকে আমি নবীর সুন্নাত অনুযায়ী চলবো, এ কথাটা শয়তানের ওয়াসওয়াসা ছাড়া আর কিছু নয়, শুধু ধোঁকা। কারণ আগামীকাল নয়, আপনি 1 ঘন্টা 1 মিনিট পর যে বেঁচে থাকবেন তার কোনো গ্যারান্টি নেই। তো শয়তানের ধোঁকা, হ্যাঁ, নফসের ওয়াসওয়াসা থেকে আপনি বের হয়ে আসুন এবং নামাজ আদায় করা শুরু করুন, নবীর সুন্নাত পালন করা শুরু করুন। দেখবেন আপনার জীবন সুন্দর এবং শান্তিময় হবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা মহাপরিকল্পনাকারী। দেখুন ফজরের পর কত সুন্দর সূর্যের সেই ঝলকানি দৃশ্য, মাশাআল্লাহ। আল্লাহ তাআলা নিশ্চয়ই মহাপরিকল্পনাকারী, নিশ্চয়ই তিনি সকল ক্ষমতার অধিকারী, নিশ্চয়ই তিনি দয়াময়, ক্ষমাশীল এবং বিচার দিনের মালিক।